বন্ধুরা, আপনার টেলিগ্রাম থেকে কীভাবে টাকা ইনকাম করবেন আজকে আপনাদেরকে সেই প্রসেসটা আমি শিখিয়ে দিব। আপনারা সম্পূর্ণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। চলুন চলে যাই মোবাইল স্ক্রিনে। আইকন নামের ভিডিওতে। আইকন নামের ভিডিওতে ক্লিক করবেন। ক্লিক করে নিউ চ্যানেল আপনারা নাম দিবেন, আপনাদের নাম দিবেন, যা মন চায় আপনাদের নাম, যেটা আপনাদের নাম অবশ্যই দিয়ে দিবেন সেটা। তো আমি নাম দিলাম আপন ভাই। আপনার ডিসক্রিপশনে যা মন চায় তাই লিখতে পারেন, অবশ্যই লিখে দিবেন। আমি হাই লিখে দিলাম, ঠিক আছে। আপনাদের দেখানোর জন্য আমি এই যে পাবলিশড, আপনারা পাবলিশড লাগবেন, পাবলিক চ্যানেল করে দিবেন, প্রাইভেট চ্যানেল রাখবেন, অবশ্যই পাবলিক করে দেবেন। তাতে আপনাদের টেলিগ্রামের লিঙ্ক, এই যে টেলিগ্রামের লিঙ্কে আপনারা অবশ্যই ক্লিক করবেন, নাম দিবেন। এই যে আপনার নামটা নিতেছে না, তাই জন্যে কিছু সংখ্যা বসিয়ে দিবেন। নিতেছে না, নিতেছে না, নিতেছে না, নিতেছে না, নিতেছে না, এই যে যেটাই না, এই যে নিয়ে গেছে, দেখছেন? এই যে আপনাদের টেলিগ্রামের লিঙ্ক, পাবলিক লিঙ্ক, এই যে এই লিঙ্কটা দিয়ে আপনারা শত শত টাকা ইনকাম করতে পারবেন। যদি আপনারা কীভাবে টেলিগ্রাম থেকে টাকা ইনকাম করতে যে হয়ে গেছে, আপনার টিক চিহ্নতে ক্লিক করে দেবেন, আপনার চ্যানেল অবশ্যই ক্রিয়েট হয়ে গেছে। আপনারা যে কোনো তিনজনকে, এটা ইয়ে করতে পারবেন। একজন, দুজন, তিনজন, এই যে কোনো তিনজনকে আপনারা সেন্ড করতে পারবেন। এই তিনজনকে সেন্ড করে দেবেন, সেন্ড করে আপনাদের লিঙ্কটা ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। আপনার কমপক্ষে 30টা মেসেজ করতে হবে বা 30 টাকা ইনকাম করতে পারবেন। অবশ্যই আমি নতুন চ্যানেল ক্রিয়েট করে আপনাদের দেখে দিলাম কীভাবে টাকা ইনকাম করতে হবে, ঠিক আছে। অবশ্যই অবশ্যই আপনারা নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।